পেপ গার্দিওলা আসলে কি করবেন? তার করার কি আছে? কতটুকুই বা আছে? তার এখন কেবল নিজে মাঠে নেমে খেলাটাই বাকি, এছাড়া বাদবাকি সবকিছুই বোধহয় করে ফেলেছেন তিনি। তবুও জয়ের পথে ফিরতে পারছে না ম্যানচেস্টার সিটি। সপ্তাহের পর সপ্তাহ যাচ্ছে, তাদের ড্র বা হারের স্বাদ নিয়ে বাড়ি ফিরতে হচ্ছে। সবশেষ ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে পয়েন্ট ভাগাভাগি করেছে সিটিজেনরা। দুবার পিছিয়ে পড়ে দুবারই সমতায় ফিরেছিল তারা। তা না হলে অবশ্য কোনো পয়েন্ট ছাড়াই মাঠ ছাড়তে হতো তাদের। এদিন ম্যাচের শুরুতেই পিছিয়ে পড়ে গার্দিওলার শিষ্যরা। স্রেফ 4 মিনিটের মাথায় মাঝমাঠ থেকে will huge বল পাঠান ড্যানিয়েল মুনেজের উদ্দেশ্যে। তার একটা পাসেই ফাটল ধরে সিটির রক্ষণ ভাগে। ফাঁকায় বল পেয়ে যান মুনেজ। 1-to-1 সিচুয়েশনে গোল লাইন ছেড়ে বেরিয়ে আসা স্টেফান ওটেগার কিছুই করতে পারলেন না।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
এরপর অবশ্য আর্লিং হল্যান্ড সমতাসূচক গোল এনে দেন। ম্যাথিউস নুনেজের দারুণ একটা ক্রসে মাথা ছুঁয়ে বল জালে পাঠান তিনি। এর মধ্য দিয়েই 3 ম্যাচ পর প্রিমিয়ার লিগে গোল করলেন হালান্ড। তার ক্যারিয়ারে এমনটা কিন্তু মোটেই সাধারণ ব্যাপার না। যদিও দ্বিতীয়ার্ধে পুনরায় পিছিয়ে পড়ে ম্যান সিটি। এবার নেপথ্যের নায়ক will huge, তার কর্নার কিক উড়ে আসে ডিবক্সের মাঝামাঝি। সেখানে সবাইকে ছাড়িয়ে ম্যাক্সিন ল্যাক্রোয়েক্স জোরালো হেডারে পরাস্ত করেন ওটেগারকে। তাকিয়ে তাকিয়ে নিজের অসহায় অবস্থা দেখা ছাড়া আর কিছুই করার ছিল না রুবেন দিয়াজের সামনে। তবুও ভাগ্য ভালো রিকো লুইস ছিলেন। পাসিংয়ে দুর্দান্ত বোঝাপড়ার প্রমাণ দিয়ে তাকে বক্সের ভিতর বল বাড়িয়ে দেন বার্নার্দো সিলভা। সেখান থেকেই রকেট শটে গোলপোস্টের টপ কর্নার কাঁপিয়ে দেন এই তরুণ। যদিও তিনি নিজেই আবার দলকে নড়বড়ে করে দিয়েছিলেন খানিকক্ষণ পরেই। অহেতুক ক্রিস্টাল প্যালেসের ডিফেন্ডার ট্রেভো চালবাহকে ফাউল করে বসেন তিনি। রেফারি তাই আর ছাড় দেননি, লাল কার্ড দেখিয়ে সরাসরি মাঠ ছাড়ার আদেশ জানিয়ে দেন। ম্যাচের শেষ ভাগে তাই 10 জনকে নিয়েই খেলতে হয়েছে সিটিকে। ফর্মের দুরবস্থার মধ্যে এমনটা কাটা ঘায়ের নুনের ছিটার মতোই। মাহফুজ আহমেদ, Khela 71।